আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আজকে দেখাচ্ছি সৌদি আরবের মাজরাগুলা কিরমন হয়, আর এখানে আসলে একা থাকতে হয়, এটাই বাস্তব। দেখেন, যারা আসতে চান আসতে পারেন, তবে মানা করতেছি না, তবে এখানে কিন্তু একা থাকতে হবে, একদম শুনশান, কেউ নেই, মানুষের কোনো আনাগোনা নাই। হ্যাঁ, শুধু খালি পশু পাখি বাস। আমরা একটু মাজরাতে কাজ ছিল আজকে, তো আসলাম, দেখতেছি, দেখেন অবস্থা। এগুলো হইতেছে কমলা বা মালটা, দেখেন কিভাবে পড়ে রয়েছে। এই যে দেখেন, এগুলো সব এভাবে পড়ে রয়েছে, খাওয়ার মানুষ নাই। ঠিক আছে, এই যে অবস্থা। আমি একটু সামনে যাই। হ্যাঁ, উড়াইতেছে মিলা। দেখেন কত বড় বড়, আর কি অবস্থা দেখেন, মালটার অবস্থাগুলো দেখেন। ই মাশাআল্লাহ, অনেক বড় বড়। দেখেন অবস্থা কি পরিমাণ মানে পড়ে রয়েছে, বুঝছেন? মালটা সবগুলাই হচ্ছে মালটা সম্ভবত, কি কমলা, এগুলো কমলা তো বড় বড় হয় না। দেখেন গাছের মধ্যেও কি পরিমাণ হয়ে রয়েছে, সবগুলা মাশাআল্লাহ অনেক বড় বড়। এই যে দেখেন, অনেক বড় বড়। एक बाल्टी ले ले रे।
मीठा कौन सा है इसमें?
क्या मालूम है कौन सा मीठा है। खट्टा है रे।
बहुत खट्टा है।
खाया है?
हाँ।
তাহলে এগুলো হইতেছে মালটা, হ্যাঁ, কইতেছে সুক্কা লাগে। سلام يا حبيبي، كيف الحال؟ ايه خلاص هناك. ليش هذه كله يرمي؟ ليش ما بيشيل؟
ما في سكر.
ها.
مر.
مرة.
مر، ما في سكر.
<laughs> কইতেছে এটা সুক্কা লাগে।
انت اكل شيء. شوف.
ايه.
اول شوف.
خلي يشوف اكل واحدة. খায় দেখতো একটা।
मीठा नहीं, खट्टा है।
খোল দেখি একটা, খোল দেখা। হ্যাঁ, মিশন কিদা?
ايوه.
কইতেছে সুক্কা লাগে, এই জন্য মানে। আসলে প্রচন্ড সুক্কা। হ্যাঁ, সুক্কার মাররা মাফি। হ্যাঁ।
مريض سكر.
হ্যাঁ। আইওয়া।
نفر مريض سكر هذا اكل.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সেম সেম ময়া। আসলে সুক্কা, প্রচুর সুক্কা, যার ফলে খাইতেছে না, এই জন্য এভাবে ফালা রাখছে। হালকা পাতলা যদি মিষ্টি থাকতো তাহলে হয়তো অনেকে নিত। দেখেন কি পরিমাণ হয়ে রয়েছে, যদি একটু ভিডিওটা জুম দিয়ে দেখাই, দেখেন কি পরিমাণ হয়েছে আর নিচে কি পরিমাণ পড়ে রয়েছে। দেখেন, আসলে অনেক সুক্কা এগুলা। كله كده؟ হ্যাঁ, মুশকিল।
مرة مرة হ্যাঁ خسارة بس.
مية كهرباء بس ما في فايدة.
أيوه.
تمر هذا في فايدة.
أيوه، تمر الحين ما في موجود ها؟
لا لا، الحين جديد.
كله جديد. ما شاء الله ما شاء الله. شوف هو صديقنا من مصر صح؟ صديقنا والله ممتاز جدا 100%. كيف هناك لحاله بس؟
الحمد لله.
الحمد لله ها؟
<laughs> الله كريم.
متى يجي بس كفيل بس أسبوع تقريبا؟
كل يوم، ما كل يوم يجي.
كله يوم يجي. ما شاء الله ما شاء الله. هو لحاله هنا نوم بس ما شاء الله الحمد لله كويس. ومزرعة برضه الحمد لله ما شاء الله تبارك الله جدا ممتاز. তো তামার দেখেন এগুলো হইতেছে খেজুর, দেখেন নেওয়ার লোক নাই। এই যে দেখেন আমরা কিন্তু খেজুর উপরে দাঁড়ায় আছি বলতে গেলে। দেখেন অবস্থা। তামার খুললু খিদা شو <laughs> هذه قديم ها؟
خلاص. قديم.
আইওয়া খেজুর দেখেন কিভাবে পড়ে রয়েছে, মানে অবস্থা খারাপ। এই দেখেন সবগুলো তো খেজুর, নেওয়ার মানুষ নাই।
أجيب لك شوية.
মজুদ ইনশাআল্লাহ। সবাদি খেজুর দেখেন কিভাবে পড়ে রয়েছে। হ্যাঁ কইতেছে খেজুর আমি তার লাগে আনতে যাইতেছি। হ্যাঁ মানুষ হিসেবে অনেক ভালো আছে, ইয়া কাজ করে, মাজরায় কাজ করে। আমি আরেকবার আসছিলাম, অনেক ভালো মনের মানুষ।
पूरा एकदम मुंह खट्टा।
দেখেন এটা কত বড় একটা মাজরা, বিরাট এরিয়া। আসলে এখানে কিন্তু একা থাকতে হয়, এই হলো সমস্যা। তুই একে একলা ইধর रह जाएगा?
नहीं नहीं, मैं थोड़ी ना रह पाऊंगा, नहीं।
হ্যাঁ? रह सकता <laughs> এক দিন বাস ছোড় दूं।
नहीं रह पाऊंगा।
হ্যাঁ হ্যাঁ কইতেছে একলা, হ্যাঁ দাঁড়াতে সম্ভব না থাকা।
नहीं।
এই হলো অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি আজকের মতন এখান থেকে। খোদা হাফেজ।